সিলেট বোর্ড 2024 সালে আসা এই সৃজনশীল প্রশ্নটা আমরা এখন সমাধান করব। প্রশ্নের শুরুতে একটা কিউআর কোড দেওয়া রয়েছে। আমাদের ইজি ম্যাথ বইয়ে প্রত্যেকটা অঙ্কের পাশে একটা করে কিউআর কোড দেওয়া থাকবে, যে কিউআর কোডটা স্ক্যান করা মাত্রই আপনি ওই নির্দিষ্ট অঙ্কটির সমাধানের ভিডিও দেখতে পাবেন, যেটা আপনাদের জন্য অনেক বেশি উপকারী। এবং আমাদের ইজি ম্যাথ বইয়ে প্রত্যেকটা অঙ্ক খুব সহজভাবে সমাধান করা হয়েছে। আশা করবো আপনারা সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ। সিলেট বোর্ড 2024 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল তার উদ্দীপকে কিছু তথ্য দেওয়া রয়েছে। যেমন এখানে বলা হয়েছে p square minus 9 equal to 4 root 5, এটা একটা তথ্য। P square minus 9 equal to 4 root 5। এখানে তিনটা প্রশ্ন দেওয়া রয়েছে, ক খ গ। আমরা ধারাবাহিকভাবে সবগুলো প্রশ্নের সমাধান করব। প্রথমে ক নাম্বার প্রশ্নের দিকে তাকাই। প্রমাণ করো যে p equal to root 5 plus 2। উদ্দীপকে দেওয়া আছে p square minus 9 equal to 4 root 5, প্রমাণ করতে হবে p equal to root 5 plus 2। চলেন অঙ্কটা আমরা করার চেষ্টা করি। দেওয়া আছে p square minus 9 equal to 4 root 5, minus 9 যদি ওই সাইডে চলে যায় তাহলে plus 9, 9 plus 4 root 5। 9কে আমরা ভাঙতে পারি 5 এবং 4 দ্বারা, 5 প্লাস 4 তাহলে কিন্তু 9 হয়। কেন ভাঙলাম? কারণ আমরা এইদিকে একটা সূত্র আনতে চাই। যেহেতু আমাদের কাছে শুধু পি এর মান জানতে চাই, তাহলে উদ্দীপকে পি এর উপরে একটা স্কোয়ার আছে, তাহলে ওই স্কোয়ারটা সরানোর ব্যবস্থা করতে হবে। এই জন্য আমরা ডান দিকে একটা সূত্র ফেলার চেষ্টা করব, স্কোয়ারের সূত্র। তাহলে দুই দিক থেকে স্কোয়ার বাদ হয়ে যাবে, তাহলে এইদিকে পি একা রয়ে যাবে, এইদিকে রেজাল্ট বের হয়ে যাবে। তাহলে 5 plus 4 root 5 plus 4, 5কে লিখতে পারি রুট 5 হোল স্কোয়ার, 2কে লিখতে পারি 2 স্কোয়ার। এই রুট 5কে যদি আমরা মনে মনে এ কল্পনা করি, এই 2কে যদি মনে মনে বি কল্পনা করি, তাহলে a square plus 2ab plus b square. তাহলে আমরা বলতে পারি p square equal to a plus b whole square, a plus b whole square. দুই দিকের স্কোয়ার বাদ দিয়ে দিলে p equal to root 5 plus 2 নির্ণয় হয়ে যাবে। একদম সহজ একটা অঙ্ক। এটাই কিন্তু আমাদেরকে বলছিল যে তোমরা প্রমাণ করো যে p equal to root 5 plus 2, এবং সেটা বের হয়ে গেছে p equal to root 5 plus 2। আমি এটা যদিও এখানে লিখে দিছি, এই লেখাটা কিন্তু এখানে লেখা রয়েছে, এই যে এখানে লেখা আছে এটা, হ্যাঁ, এই যে এখানে লেখা রয়েছে a plus b whole square, দুই দিক থেকে স্কোয়ার বাদ, p equal to root 5 plus 2, এটাই প্রমাণ করার বিষয় ছিল, প্রমাণ হয়ে গেল। এবার আমরা খ নম্বর প্রশ্নটা সমাধান করব। আমাদের খ নম্বর প্রশ্নে কি বলছে? খ নম্বর প্রশ্নে বলছে p to the power 4 minus 1 by p to the power 4, এটার মান নির্ণয় করার জন্য। চলেন আমরা এটার মান নির্ণয় করার চেষ্টা করব। আমরা উদ্দীপকে p square minus 9 equal to 4 root 5 দেওয়া, p square equal to 9 plus 4 root 5। এই যে পি স্কোয়ারের মান আমরা পেয়ে গেলাম, পি স্কোয়ারের মান আমরা পেয়ে গেলাম। এবার আমরা 1 বাই পি স্কোয়ারের মান বের করব।
তাহলে পি স্কোয়ারের মান পাইছি 1 by P square, 1 by 9 plus 4 root 5। আমরা এখন যেই কাজটা করব সেটা হচ্ছে লব এবং হর লিখব, লেখার পরে ডান পক্ষ, বাম পক্ষ না, ডান পক্ষের লব এবং হরকে আমরা গুণ করব কত দ্বারা? সেটা হচ্ছে এখানে হর আগে থেকে কত ছিল 9 প্লাস 4 রুট 5, ঠিক আছে, সেটা আমরা লিখব। তার সাথে এই যে মাঝখানে যে চিহ্নটা, এই চিহ্নটার বিপরীত চিহ্ন কি? মাইনাস। এখানে প্লাস আছে, তাহলে তার বিপরীত হবে মাইনাস। তাহলে 9 মাইনাস 4 রুট 5, 9 মাইনাস 4 রুট 5, সেটি দিয়ে লব এবং হরকে গুণ করব। কেবলমাত্র ডান পক্ষ, বাম পক্ষ না, কিন্তু ডান পক্ষের লব এবং হরকে 9 মাইনাস 4 রুট 5 দ্বারা গুণ করব। এটা কোনো মুখস্থের জিনিস নয়। আমরা এখানে দেখতেছি আগে থেকে হর এখানে 9 প্লাস 4 রুট 5 আছে, চিহ্নটাকে পাল্টাই দিলে হয় মাইনাস, তাহলে 9 মাইনাস 4 রুট 5 দ্বারা লব এবং হরকে গুণ করব। তাহলে আমরা নিচে A square minus B square একটা সূত্র পেয়ে যাই, A plus B A minus B। তখন 4 রুট 5কে স্কোয়ার করলে হয় 80, আর এখানে 81। 81 থেকে 80 বিয়োগ করলে 1 হয়, 1 লেখার কোনো প্রয়োজন নাই। তাহলে আমরা বলতে পারি 1 বাই পি স্কোয়ার মানে হলো 9 মাইনাস 4 রুট 5, 1 বাই পি স্কোয়ার মানে হলো 9 মাইনাস 4 রুট 5। তাহলে আমরা পি স্কোয়ার আগেই পেয়েছি, পি স্কোয়ার এইমাত্র আমরা 1 বাই পি স্কোয়ার পাইলাম। এখন আমরা করবো কি, এই পি স্কোয়ারের সাথে 1 বাই পি স্কোয়ার একবার যোগ করব, একবার বিয়োগ করব। বলবেন কেন? তার কারণটা আমি আগে একটু দেখাই, কারণটা আগে দেখাই, কেন যোগ করব কেন বিয়োগ করব। আমাদেরকে কার মান বের করতে বলছে? আমাদেরকে বলছে তোমরা মান বের করো P to the power 4 minus 1 by P to the power 4। আচ্ছা, এই যে P to the power 4 minus 1 by P to the power 4, আমরা কিন্তু এখানে মধ্যে ভাঙতে পারি P square whole square minus 1 by P square whole square, আমরা ভাঙতে পারি। পি টু the পাওয়ার 4কে ভেঙে লিখতে পারি P square whole square, 1 by P to the power 4কে ভেঙে লিখতে পারি 1 by P square whole square, তাই না? আচ্ছা, তাহলে আমরা যদি এই ব্র্যাকেটের ভিতরের পি স্কোয়ারকে মনে মনে এ ধরি, ব্র্যাকেটের ভিতরের 1 বাই পি স্কোয়ারকে মনে মনে বি ধরি, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হয়ে যাবে A plus B into A minus B। A কোনটা? আমরা এ কাকে ধরছিলাম? পি স্কোয়ারকে। বি কাকে ধরছিলাম? 1 বাই পি স্কোয়ারকে। তাহলে A square minus B square, A plus B A minus B। খেয়াল করে দেখেন তো কি আছে এখানে, P square plus 1 by P square, P square minus 1 by P square। তাহলে এই জন্যই যেহেতু আমরা পি স্কোয়ারের মান পেয়েছি, 1 বাই পি স্কোয়ারের মান পেয়েছি, এজন্য এই দুইটাকে একবার যোগ করব, এটার রেজাল্ট আসবে, এটা থেকে এটাকে একবার বিয়োগ করব, এটার রেজাল্ট আসবে, বসাই দিলে অঙ্কটা শেষ। আশা করি আপনাদের আমি কারণটা বুঝাইতে পারছি। তাহলে পি স্কোয়ারের মান আগে বের হইছে, 1 বাই পি স্কোয়ারের মান বের করলাম। এখন আমরা P square plus 1 by P square, P স্কোয়ারের মান প্লাস 1 বাই পি স্কোয়ারের মান, এটা এটা কাটা, 9 9 18, P square minus 1 by P square, পি স্কোয়ারের মান বসাইলাম। এখন ওয়ান বাই পি স্কোয়ারের মান বসাই দিকে একটা কাজ করতে হবে, যেহেতু সামনে মাইনাস আছে, দেখেন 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 সামনে মাইনাস আছে, তাহলে ওয়ান বাই পি স্কোয়ারের মান বসাইতে গেলে এই যে দেখেন প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, ঠিক আছে? তাহলে এবার 9 মাইনাস 9 কাটা, 4 √5 দুইবার আছে, 4 √5 দুইবার আছে, তাহলে 4 দুগুণে 8। আমরা বলতে পারি এরকম যে দুইবার আছে 4 √5, কথাটা এরকম, দুইবার আছে 4 √5, তাহলে 4 দুগুণে 8 √5, তাহলে 8 √5। ওকে, তাহলে আমরা মান বের করে ফেলছি। এখন এই মানটা যদি এখানে বসানোর পালা, অঙ্কটা খতম, তাই না? P to the power 4 minus 1 by P to the power 4, P square whole square minus 1 by P square whole square. P স্কোয়ারকে এ ধরেন, ওয়ান বাই পি স্কোয়ারকে বি ধরেন, তাহলে A square minus B square, A plus B, A minus B. এটার মান বেরোইছে 18, এটার মান বেরোইছে 8 √5, 8 18 144, পাশে √5। P to the power 4 minus 1 by P to the power 4, তার রেজাল্ট 144 √5। খ নম্বর অঙ্কটারও সমাধান করা হয়ে গেল। আমরা এখন গ নম্বর প্রশ্নের সমাধান করব। গ নম্বর প্রশ্নে বলছে প্রমাণ করো যে P to the power 5 plus 1 by P to the power 5 equal to 610 √5। প্রমাণ করো যে P to the power 5 plus 1 by P to the power 5 equal to 610 √5। এটা আমাদেরকে প্রমাণ করতে হবে। আচ্ছা ঠিক আছে, ওকে, আমরা এটা প্রমাণ করব। তাহলে চলেন গ নম্বরে চলে যাই। গ নম্বরে গিয়ে যেই কাজটা করব, আমরা প্রথমেই একটু আগে মেইন জিনিসটাকে দেখাই নিয়ে আসি যে আমরা আসলে কি কাজ করতে চাই। আমাদেরকে কিসের মান বের করতে হবে। আসেন আগে যে এখানে আগে আসেন, আমি অঙ্ক কিন্তু এই গ নম্বর অঙ্ক এখনো শুরু করিনি, কি কি কাজ করতে হবে সেটা আগে একটু দেখাই, একটু বোঝানোর চেষ্টা করি। আমাদেরকে বলছে তোমরা প্রমাণ করো যে P to the power 5 plus 1 by P to the power 5 এটার মান হলো 610 √5। অর্থাৎ এটার মান আমরা বের করতে গেলে 610 √5-ই বের হবে। এটা আমরা অঙ্ক করে দেখাবো। P to the power 5 plus 1 by P to the power 5 কীভাবে পেতে পারি? আমরা যদি P cube plus 1 by P cube into P square plus 1 by P square, এই দুইটা রাশিকে যদি গুণ করি, একটু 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 সবাই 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 এই দুইটা রাশিকে যদি গুণ করি তাহলে P to the power 5 plus 1 by P to the power 5 পাওয়া যায় এবং সাথে সাথে আরেকটা অতিরিক্ত অংশ পাওয়া যায় P plus 1 by P। আমি একটু জিনিসটা একটু এখানে দেখাই। P cube plus 1 by P cube, P square plus 1 by P square, এই দুইটা রাশিকে যখন আমরা গুণ করি তখন কি পাওয়া যায়? পি কিউব দ্বারা গুণ করলে P to the power 5 plus P cube divided by P square, 1 by P cube দ্বারা গুণ দিলে P square by P cube plus 1 by P to the power 5। দেখেন P to the power 5 plus 1 by P to the power 5, আর এই যে এই যে এই যে এই যে এখনই আপনাদের সামনে জিনিসটা চলে আসবে, আর হলো গিয়ে এখানে তো পি স্কোয়ার পি কিউব কাটলে হয় ওয়ান বাই, শুধু পি স্কোয়ার, শুধু P, P square P cube কাটলে শুধু পি, আর এখানে কাটলে হয় ওয়ান বাই পি। এখন ঘটনা হইল আমার তো এটার দরকার নাই, আমার তো দরকার এটা P to the power five plus one by P to the power five, এটা দরকার। কিন্তু এই জিনিসটাও তো আমার এখানে চলে আসছে। আমি যদি এই দুইটা রাশিকে গুণ দিই, সবাই একটু খেয়াল করি, এই দুইটা রাশিকে যদি গুণ দিই তাহলে অঙ্কটা করতে করতে আমরা দেখতেছি আমার যা দরকার আমি তো তা পাবো ঠিক আছে, অতিরিক্ত জিনিসও আমার অঙ্কের মধ্যে চলে আসে। কারণ এটা তো আমার দরকার নাই, এটা তো দরকার নাই। তাহলে একটা কাজ করতে পারি আমরা, এই plus P plus one by P বাদ দেওয়ার জন্য minus P plus one by P লিখতে পারি আমরা। এই যে এই যে এই দেখেন আমার অঙ্কে P plus one by P যোগ আকারে আছে, আমি করবো কি এটাকে বাদ দেওয়ার জন্য minus P plus one by P, তাহলে আমরা বলতে পারি এটার এটা বাদ হয়ে যাবে, তাই না? বাদ হয়ে যাবে। তাহলে এখন কথা হচ্ছে এই দুইটা রাশিকে গুণ দিলে এটা পাওয়া যায়, তো এটাকে বাদ দেওয়ার জন্য আমরা এটা লিখছি, তাহলে অবশ্যই এটাকে আগের লাইনে লেখা দরকার minus P plus one by P, অবশ্যই এটাকে আগের লাইনে লেখা দরকার minus P plus one by P. এই হচ্ছে বিষয়। এই দুই রাশিকে যখন গুণ করলাম এটা পাইলাম minus P plus one by P, এদেরকে আমরা যখন একটু সুন্দর করে সাজাইলাম তখন এটা পাইলাম minus P plus one by P, এটা এটা বাদ গেলে ultimately P to the power five plus one by P to the power five রয়ে যায়। আমি আশা করি বুঝাইতে পারছি বিষয়টা, যে ঘটনাটা কি ঘটবে। তাহলে এটা পাইতে হইলে এই দুইটা রাশিকে গুণ করব এবং বিয়োগ করব P plus one by P. তাহলে আমার এখন কি কি বের করতে হবে একটুখানি, এখন আমাকে কি কি নির্ণয় করতে হবে সেটা একটু চিন্তা করা দরকার। আমাকে নির্ণয় করতে হবে P cube plus one by P cube, অর্থাৎ এ কিউব প্লাস বি কিউবের সূত্র, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্রের মান এবং এ প্লাস বি। আমি এখানের মধ্যে মূলত এই পি কে এ বলতেছি আর one by P K B বলতেছি। A cube plus B cube, A square plus B square এবং এ প্লাস বি, এই মানগুলো আমরা এখন আগে নির্ণয় করে নিতে হবে। চলেন আমরা তাহলে মেইন জিনিসটা দেখাইলাম, এখন আমরা কাজ করতে যাই। সেটা হচ্ছে আমরা ক নাম্বার অঙ্ক করতে গিয়ে পি এর মান পেয়েছি ক নাম্বার অঙ্ক থেকে P equal to root five plus two, তাহলে one by P one by root five plus two. আমরা ওয়ান বাই পি এর মান এইভাবে করে রাখবো না, আমরা লব আর হর যা আছে তা লিখে ফেলবো, যা আছে তা লিখে ফেলবো। One by root five plus two লিখে ফেললাম লব হর। এখন আমরা করবো কি, এই ডান পক্ষের লব এবং হর তো লিখলাম, হরের মধ্যে যা আছে তার অনুবন্ধী দ্বারা লব আর হরকে গুণ করব। অনুবন্ধী কি? যা আছে তাই, শুধু চিহ্নটা পাল্টাবো। এখানে আছে প্লাস চিহ্ন, তাহলে মাইনাস চিহ্ন বসাবো। √5 minus 2, √5 minus 2, এটা দিয়ে লব এবং হরকে গুণ করব। আমি তো লব আর হরকে বসাবো ঠিক আছে, হরের মধ্যে যা আছে তার অনুবন্ধী অর্থাৎ চিহ্নটা পাল্টাইলে যা হয় তা দিয়ে লব আর হরকে গুণ করব, কেবলমাত্র ডান পক্ষ, বাম পক্ষ কেনা। তাহলে এখানের মধ্যে a plus b, a minus b, a square minus b স্কোয়ারের সূত্র হয়ে যায়। তখন ক্যালকুলেশন করলে আমরা পেয়ে যাই যে 1 বাই পি এর মান √5 মাইনাস 2, 1 বাই পি এর মান √5 মাইনাস 2, আমরা এটা পেয়ে যাই। তাহলে আমরা পি এর মান আগেই পাইছি, আর এখন আমরা 1 বাই পি এর মান পাইলাম। তাহলে এখন আমরা p plus 1 by p বের করবো, p plus 1 by p। তাহলে পি এর মান প্লাস 1 বাই পি এর মান ক্যালকুলেশন করলে 2√5। তাহলে p plus 1 by p এর মান বের হইছে 2√5। এখন এই যে লিখে আসছিলাম যে এটা পাইতে হইলে এই দুইটা রাশিকে গুণ করতে হবে, এটার মান তো পাইছি তাই না, এটার মান পাইছি। এখন আমরা এটার মান বের করব এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র, এটার মান বের করবো এ কিউব প্লাস বি কিউবের সূত্র। তাহলে সেই ক্ষেত্রে এখানের মধ্যে a square plus b square, a plus b whole square minus 2ab, p p কাটা যায়, এটার মান হচ্ছে 2√5 বসাইলাম, মাইনাস 2, 2কে স্কোয়ার করলে 4 হয়, √5কে স্কোয়ার করলে স্কোয়ার রুটে কাটাকাটি 5 থাকবে, 4 5 20, তাহলে 2 √5কে স্কোয়ার করলে 20 হয়, মাইনাস 2, তাহলে 18। তাহলে আমরা পেয়ে গেলাম p square plus 1 by p স্কোয়ারের মান 18। আমরা পেয়ে গেলাম p square plus 1 by p স্কোয়ারের মান হচ্ছে 18। আচ্ছা, একটা মান পাইছি, আরও মান বের করতে হবে আমাদেরকে। আমরা এখন এদিকে চলে আসি। এখন আমরা এ কিউব প্লাস বি কিউবের সূত্র অ্যাপ্লাই করব, p cube plus 1 by p cube, অর্থাৎ এ কিউব, আমরা পি কে এ বলবো, 1 বাই পি কে বি বলবো মুখে মুখে। তাহলে a cube plus b cube, a plus b whole cube minus 3ab into a plus b। আমরা এই p plus 1 by p এর মান পেয়েছি 2√5, বসাই দিব, পি পি কাটা, এটার মান 2√5। 2কে কিউব করলে হয় 8, আর √5কে কিউব করলে হয় 5 √5, তাহলে 5 8 40 √5, তাহলে 2 √5কে কিউব করলে 40 √5, 3 দ্বিগুণে 6 √5, 40টা √5 থেকে 6টা √5 বাদ দিলে 34টা √5 থাকে। তাহলে আমরা p cube plus 1 by p কিউবের মানও পেয়ে গেলাম আলহামদুলিল্লাহ। এবার আমাদের সেই প্রমাণ করার পালা। আমাদের প্রশ্নতে বাম পক্ষে ছিল p to the power 5 plus 1 by p to the power 5, ডান পক্ষে ছিল 610 √5। তাহলে p to the power 5 plus 1 by p to the power 5, আমরা যদি এই দুইটা রাশিকে গুণ করি তাহলে শুধু এটা পাওয়া যায় তা না, আরও বেশি পাওয়া যায়। যেই জিনিসটা বেশি পাওয়া যায় তাকে বাদ দেওয়ার জন্য এই যেটা লিখে দিলাম p plus 1 by p minus, কারণ এই দুইটা রাশিকে গুণ করলে p to the power 5 plus 1 by p to the power 5ও পাওয়া যাবে, সাথে সাথে plus p plus 1 by p পাওয়া যায়। এই যে এই দুইটা রাশিকে গুণ করলে এটা তো পাওয়া যায়ই, তার সাথে p plus 1 by p যোগ আকারে রয়ে যায়।
তাহলে অবশ্যই এই দুইটাকে গুণ দিলে যেহেতু এটার পাশাপাশি এটাও আসছে, তাহলে ওকে বাদ দিতে হবে। বাদ দেওয়ার জন্য P plus one by P minus করে দিলাম। তাহলে এই লেখাটা উপরেও লিখে দিব minus P plus one by P। তাহলে আমরা এই কাজটাই করলাম যে এই দুইটা রাশিকে গুণ করব, পাশাপাশি এটা মাইনাস করে দিব, তাহলেই কেবলমাত্র এটা থাকবে। যদি আমি এটা না দিতাম তাহলে শুধু এটাই থাকবে না, এটার সাথে আরও বাড়তি কিছু থাকবে। ওই বাড়তি অংশটা বাদ দেওয়ার জন্য এটা লিখছি, বাদ দিছি। আচ্ছা, তো P cube plus one by P কিউবের মান 34 √5 বসাই দিলাম। P square plus one by P স্কোয়ারের মান হচ্ছে 18, সেটা লিখে দিলাম। আর P plus one by P এর মান 2 √5 বসাই দিলাম। এখন 34কে 18 দিয়ে গুণ দিলে 612, 612 √5 মাইনাস 2 √5। 612টা √5 থেকে যদি দুইটা √5 বাদ যায় তাহলে 610টা √5 থাকে। এটাই ডান পক্ষ ছিল। তাহলে আমরা দেখলাম বাম পক্ষ অর্থাৎ P to the power 5 plus one by P to the power 5, এটার মান যদি আমরা বের করি 610 √5 পাই, আর এটাই ডান পক্ষতে ছিল। তাহলে আমরা বলতে পারি P to the power 5 plus one by P to the power 5 equal to 610 √5, অর্থাৎ 610 √5 প্রমাণিত। তাহলে এই যে অঙ্কটা, এই অঙ্কটা করার আগে আপনাকে আগে একটু চিন্তা করতে হবে যে আমি যে এই অঙ্কটা করব আমার কি কি লাগবে। P to the power 5 plus one by P to the power 5-এর যে আমি মান বের করতে চাই, এটার মান যে আমি বের করতে চাই, তাহলে আমার কী কী লাগবে? এই দুইটা রাশিকে গুণ দিতে হবে। গুণ দিলে শুধু এটা আসে না, আরও বেশি আসে। ওই বেশিটা বাদ দেওয়ার জন্য এটাকে বাদ দিতে হবে। তাহলে এখন আমাকে মান বের করা দরকার, P plus one by P এর মান বের করা দরকার, P square plus one by P square মান দরকার, P cube plus one by P কিউবের মান দরকার। এই মানগুলো আমরা আগে থেকে বের করে নিব, অঙ্কের ভিতরেই ধারাবাহিকভাবে বের করে নিব। শেষ পর্যন্ত গিয়ে জাস্ট আমরা মান বসাই দিব, ক্যালকুলেশন করলে রেজাল্ট চলে আসবে। তাহলে এই অঙ্কটা ছিল হচ্ছে গিয়ে সিলেট বোর্ড 2024। সিলেট বোর্ড 2024-এ আসা এই সৃজনশীল প্রশ্নটার আমরা সমাধান করে ফেললাম। আমাদের ইজি ম্যাথ বইয়ে প্রত্যেকটা অঙ্কের পাশেই একটা করে কিউআর কোড দেওয়া থাকবে এবং অঙ্কগুলো খুব সহজভাবে সমাধান করা হয়েছে। আশা করবো আপনারা সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ।